আসসালামু আলাইকুম জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম সদস্য সচিব আরিফ সোয়েল তিনি বুধবার তার ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন পটিয়া থানা মাটির সাথে মিশাইয়া দিতে হবে অবাক হওয়ার কিছু আছে যেখানে সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট গুড়িয়ে দেওয়ার মাটির সাথে মিশিয়ে দেওয়ার হুমকি আসে প্রকাশ্যে এসব কথা বলা হয় দিনের পর দিন বিপরীতে কোনো ব্যবস্থা নেওয়া হয় না সেখানে তো থানা কোন ছাড় একেবারে মামুলি বিষয় মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া তাই না অনেকের পক্ষে এবং সেই শক্তি নিশ্চয় তাদের আছে পটিয়া থানাকে কেন্দ্র করে যা কিছু হচ্ছে গত দুই দিন ধরে আপনারা অনেকেই জানেন মঙ্গলবার পটিয়ার কেন্দ্রীয় শহীদ মিনার এলাকা থেকে ছাত্রলীগের এক নেতাকে আটক করলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা আটক করে থানায় নিয়ে গেল তাকে অ্যারেস্ট করতে হবে দাবি জানানো হলো তার বিরুদ্ধে কোনো নথিপত্র আছে কি না সব কিছু ঘেঁটে ঘুঁটে দেখা গেল তার বিরুদ্ধে কোনো মামলা নেই পুলিশ তাকে অ্যারেস্ট দেখাতে অপরাগত প্রকাশ করে কেন অপরাগত প্রকাশ করলো কেন তাকে আটক করা হলো না এবং থানার মধ্যেই ছাত্রলীগের ওই নেতার উপরে মব ভায়োলেন্স সৃষ্টি করা হলো মারধর করা হতে থাকলো যখন পুলিশ বাধা দিল দুই পক্ষের মধ্যে সংঘর্ষের সৃষ্টি হলো দুপক্ষরই কয়েকজন করে আহত হয়েছেন এবং পরবর্তীতে পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ আরও দুই কর্মকর্তাকে দাবিতে চট্টগ্রামের ডিআইজি রেঞ্জের কার্যালয়ের সামনে চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি কার্যালয়ের সামনে তারা সড়ক অবরোধ করে উত্তেজনার সৃষ্টি হয় এবং ঘোষণা দিতে হবে যে সংশ্লিষ্ট কর্মকর্তাদের অপসারণ করতে হবে একটা পর্যায়ে একটা পর্যায়ে ডিআইজি নিচে নেমে এসে তাদেরকে আশ্বস্ত করেন যে বৃহস্পতিবার বারোটার মধ্যে সিদ্ধান্ত জানানো হবে এবং এই প্রেক্ষিতে সড়ক অবরোধ তুলে নেওয়া হয় ছাত্রলীগের ওই নেতার বিরুদ্ধে কোনো মামলা ছিল না এমনকি যেহেতু ছাত্রলীগ এখন নিষিদ্ধ একটি সংগঠন সেই সংগঠনের পক্ষে কোনো ধরনের কার্যক্রম বা কোনো ধরনের প্রচারণায় লিপ্ত থাকার কোনো প্রমাণ পাওয়া যায়নি তাহলে তাকে কেন আটক করতে হবে দেশে আওয়ামী লীগের যে কোটি কোটি সমর্থক ভোটার নেতাকর্মী আছে তার মানে কি এই তাদের যাকেই পাওয়া যাবে তাকে আটক করতে হবে পুলিশকে অ্যারেস্ট করতে হবে জেলে পড়তে হবে অথবা দেশ ছাড়তে হবে নতুবা মবের শিকার হতে হবে গণপিটুনিতে মেরে ফেলতে হবে এই প্রশ্নগুলোর উত্তর কে দিবে এর আগে খুলনাতে আমরা দেখলাম খুলনা মেট্রোপলিটন পুলিশের সদর দপ্তরে তালা লাগিয়ে দেয়া হলো একটা পর্যায়ে এর একদিন বা দুদিন পরে যখন খুলনা গেলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব মিস্টার শফিকুল আলম তাকে অবরুদ্ধ করে রাখা হলো কে কমিশনারকে অপসারণ করতে হবে এই ঘোষণা দিতে হবে চার থেকে পাঁচ ঘন্টা অবরুদ্ধ করে রাখা হলো যদিও সচিব বলেছে যে না তাকে অবরুদ্ধ করে রাখা হয়নি তার কাছে দাবি জানাতে গিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা দাবি জানাতে গেলে চার পাঁচ ঘন্টা কেন আটকা থাকতে হবে কেন সেনা সদস্য সহ যৌথ বাহিনীর সদস্যদেরকে সেখানে যেতে হবে তাকে উদ্ধার করতে তিনি অবরুদ্ধ হয়েছিলেন কারণ এগুলো নাকি মব নয় এগুলো প্রেসার গ্রুপ উৎসাহ উদ্দীপনা যেখান থেকে যতটুকু যা পাওয়ার পাওয়ার সেটুকু তারা পাচ্ছে কোনো কমতি নেই হাসনাদ আবদুল্লাহ বুধবার একটি সমাবেশে বলেছেন আওয়ামী পন্থী বিএনপি পন্থী পুলিশ চায় না এনসিপি পুলিশ চায় না কথা কথা বলতে হয় তাই বলছে এনসিপি পন্থী পুলিশ চায় না অবশ্যই তারা এনসিপি পন্থী পুলিশ চায় পুরো বাংলাদেশটাকে তাদেরকে ইজারা দেওয়া হোক সেই দাবিটি তারা জানাতে বাকি আছে এবং হাসান আবদুল্লাহ এও কথা এ কথাও বলেছেন যে যদি পুলিশ কথা না শোনে শোনে যদি পুলিশ মানুষের পাশে না দাঁড়ায় এগুলো তো সব রাজনৈতিক বক্তব্য তাহলে আবারও পাঁচ আগস্টের সৃষ্টি করা হবে তাহলে তো বুঝতে পারলাম পাঁচ আগস্টের আগে পরে পুলিশকে কারা হত্যা করেছে শত শত পুলিশকে যদিও প্রকাশ্যের আগে শোনা গেছে বিএনপি জামাতের নেতাকর্মীরা দাবি পাল্টা দাবি করছে যে কারা পুলিশকে হত্যা করেছে স্বঘোষিত নিজেদেরকে খুন হিসেবে আত্মপ্রকাশ করছেন বলছে যে আমি হত্যা করেছি আমাকে বলছে আমি হত্যা করেছি পুলিশ হত্যার বিচার হবে না পুলিশ তাহলে কীভাবে কাজ করবে এই যে পুলিশের উপর আক্রমণ পাঁচ আগস্টের আগে পরে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে ভেঙে পড়ল তারপরে চেষ্টা করা হলো পুলিশের মনোবল ফিরিয়ে আনতে কাজ যোগ দেওয়ার জন্য সবাইকে বলা হলো এই পুলিশ আর কীভাবে কাজ করবে এবং এটাই চাওয়া হচ্ছে এই পুলিশ যাতে আর সক্রিয় না হয় তারা নতুন নতুন লোক নিয়োগ দেবে ছাত্রলীগ সন্ত্রাস করেছে চাঁদাবাজি করেছে দখলবাজি করেছে সত্য কথা ছাত্রলীগের উপরে মানুষ ক্ষুব্ধ হয়ে উঠেছিল সত্য কথা ছাত্রলীগ সন্ত্রাসী কার্যক্রমে জড়াত হেলমেট পরে পার্থক্য হচ্ছে তখন যেখানে সেখানে মব সৃষ্টি করা হতো না এখন হচ্ছে একের পর এক পার্থক্য এটুকুই ছাত্রলীগ হেলমেট পরে জনসভায় বা অন্য কোনো কিছুর উপর আক্রমণ করত আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অথবা এনসিপি নেতাকর্মীদেরকে হেলমেট পরতে হয় না তারা প্রকাশ্যেই বীর দর্পে চেহারা দেখিয়েই যেখানে সেখানে মব সৃষ্টি করতে পারছে সৃষ্টি করতে পারছে যার তার উপর হামলা করতে পারছে দেশের গ্রামে গঞ্জের সব জায়গাতেই এখন আতঙ্ক সরকারি সংস্থা তারা অতি সাম্প্রতিক একটি জরিপ চালিয়েছে সেই জরিপে দেখা যাচ্ছে শহর এলাকার অর্ধেকের বেশি নাগরিক এখন প্রতিনিয়ত আতঙ্কের মধ্যে থাকেন তাদের এই সংখ্যাটি পঞ্চাশ দশমিক পাঁচ পাঁচ শতাংশ অর্ধেকের বেশি নাগরিক এমন আতঙ্কে রয়েছেন যে তারা তাদের অনেকে ঘর থেকে বেরোনোটাও নিরাপদ মনে করেন না এমনকি আট শতাংশ মানুষ তারা নিজের ঘরে থাকতেও সন্ধ্যার পরে নিজেদের ঘরে থাকতেও অনিরাপদ বোধ করেন এবং বাড়িঘর ভাঙচুর, চুরি ডাকাতি এইসবের ভয়ে থাকেন একটা ব্যাপক অংশের মানুষ খুদ সরকারি সংস্থা তারাই জরিপে বলছে বুধবার চট্টগ্রামে বৈষম্যবোধী ছাত্র আন্দোলন এবং এনসিপি নেতা যে সড়ক অবরোধ ঘন্টা পর ঘন্টা করে রাখলো জনভোগান্তির সৃষ্টি করলো তাদেরকে বোঝাতে গিয়ে অবরোধ তুলে নেওয়ার জন্য সেনা সদস্যদের যে অনুরোধ ছিল সেখানে সেনা কর্মকর্তাদের বলতে শোনা গেছে মাইকিং করতে শোনা গেছে আপনারা যা শুরু করেছেন তাতে মানুষের সমর্থন হারাবেন সমর্থন এই মুহূর্তে একেবারে তলাই গিয়ে পৌঁছেছে কেউ প্রকাশ্যে হয়তো তেমনভাবে প্রতিবাদ করতে পারছে না মানবাধিকার কর্মীরাও চুপ চুপসে গেছেন কথিত সুশীল সমাজকে দেখা যাচ্ছে না অতএব মানুষ এখন ভিতরে ভিতরে খুব ধরছে এর স্কুল ছড়াতেও সম্ভবত সময় লাগার কথা নয় এর আগের অভিজ্ঞতা আমাদের বলে যেভাবে মব ক্রিয়েট করা হচ্ছে ডাক্তার ইমুস সাহেব মনে করেছেন যে তাদের উপরে ভর করেই তিনি টিকে থাকবেন তার উপরে যে মব ভায়োলেন্স সৃষ্টি হবে না সেটি তিনি নিশ্চয়তা দিতে পারবেন তো ভালো থাকুন সবাই আল্লাহ হাফিজ আসসালাম আলাইকুম জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম সদস্য সচিব আরিফ সোয়েল তিনি বুধবার তার ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন পটিয়া থানা মাটির সাথে দিতে হবে অবাক হওয়ার কিছু আছে যেখানে সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট গুড়িয়ে দেওয়ার মাটির সাথে মিশিয়ে দেওয়ার হুমকি আসে প্রকাশ্যে এসব কথা বলা হয় দিনের পর দিন বিপরীতে কোনো ব্যবস্থা নেওয়া হয় না সেখানে তো থানা কোন ছাড় একেবারে মামুলি বিষয় মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া তাই না অনেকের পক্ষে এবং সেই শক্তি নিশ্চয় তাদের আছে থানাকে করে যা কিছু হচ্ছে গত ধরে আপনারা অনেকেই জানেন মঙ্গলবার পটিয়ার কেন্দ্রীয় শহীদ মিনার এলাকা থেকে ছাত্রলীগের এক নেতাকে আটক করলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা আটক করে থানায় নিয়ে গেলো তাকে অ্যারেস্ট করতে হবে দাবি জানানো হলো তার বিরুদ্ধে কোনো নথিপত্র আছে কিনা সবকিছু ঘেঁটে ঘুটে দেখা গেল তার বিরুদ্ধে কোনো মামলা নেই পুলিশ তাকে অ্যারেস্ট করে দেখাতে অপরাগত অপরাগত প্রকাশ প্রকাশ কেন কেন তাকে আটক করা হলো না করলো এবং থানার মধ্যেই ছাত্রলীগের ওই নেতার উপরে মব ভায়োলেন্স সৃষ্টি করা হলো মারধর করা হতে থাকলো যখন পুলিশ বাধা দিল দুই পক্ষের মধ্যে সংঘর্ষের সৃষ্টি হলো দুপক্ষই কয়েকজন করে আহত হয়েছেন এবং পরবর্তীতে পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ উর্ধ্বতন আরও দুই কর্মকর্তাকে অপসারণের দাবিতে চট্টগ্রামের ডিআইজি রেঞ্জের কার্যালয়ের সামনে চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি কার্যালয়ের সামনে তারা সড়ক অবরোধ করে উত্তেজনার সৃষ্টি হয় এবং ঘোষণা দিতে হবে যে সংশ্লিষ্ট কর্মকর্তাদের অপসারণ করতে হবে একটা পর্যায়ে একটা পর্যায়ে ডিআইজি নিচে নেমে এসে তাদেরকে আশ্বস্ত করেন যে বৃহস্পতিবার বারোটার মধ্যে সিদ্ধান্ত জানানো হবে এবং এই আশ্বাসের প্রেক্ষিতে সড়ক অবরোধ তুলে নেওয়া হয় ছাত্রলীগের ওই নেতার বিরুদ্ধে কোনো মামলা ছিল না এমনকি যেহেতু ছাত্রলীগ এখন নিষিদ্ধ একটি সংগঠন সেই সংগঠনের পক্ষে কোনো ধরনের কার্যক্রম বা কোনো ধরনের প্রচারণায় লিপ্ত থাকার কোনো প্রমাণ পাওয়া যায়নি তাহলে তাকে কেন আটক করতে হবে দেশে আওয়ামী লীগের যে কোটি কোটি সমর্থক ভোটার নেতাকর্মী আছে তার মানে কি এই তাদের যাকেই পাওয়া যাবে আটক করতে হবে পুলিশকে করতে হবে হবে জেলে পড়তে অথবা দেশ ছাড়তে হবে নতুবা মবের শিকার হতে হবে গণপিটনীতে মেরে ফেলতে হবে এই প্রশ্নগুলোর উত্তর কে দিবে এর আগে খুলনাতে আমরা দেখলাম খুলনা মেট্রোপলিটন পুলিশের সদর দপ্তরের তালা লাগিয়ে দেয়া হলো একটা পর্যায়ে বা দুদিন পরে যখন খুলনা গেলেন প্রধান মিস্টার শফিকুল আলম তাকে অবরুদ্ধ করে রাখা হলো কে এমপি কমিশনারকে অপসারণ করতে হবে এই ঘোষণা দিতে হবে চার থেকে পাঁচ ঘন্টা অবরুদ্ধ করে রাখা হলো যদিও প্রেস সচিব বলেছে যে না তাকে অবরুদ্ধ করে রাখা হয়নি তার কাছে দাবি জানাতে গিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা দাবি জানাতে গেলে চার পাঁচ ঘন্টা কেন আটকা থাকতে হবে কেন সেনা সদস্য সহ যৌথ বাহিনীর সদস্যদেরকে সেখানে যেতে হবে তাকে উদ্ধার করতে তিনি অবরুদ্ধ হয়েছিলেন কারণ এগুলো নাকি মব নয় এগুলো প্রেশার গ্রুপ উৎসাহ উদ্দীপনা যেখান থেকে যতটুকু যা পাওয়ার পাওয়ার সেটুকু তারা পাচ্ছে কোনো কমতি নেই হাসনাদ আবদুল্লাহ বুধবার একটি সমাবেশে বলেছেন আমি পন্থী বিএনপি পন্থী পুলিশ চায় না এনসিপি পন্থী পুলিশ চায় না কথা কথা বলতে হয় তাই বলছে এনসিপি পন্থী পুলিশ চায় না অবশ্যই তারা এনসিপি পন্থী পুলিশ চায় পুরো বাংলাদেশটাকে তাদেরকে ইজারা দেওয়া হোক সেই দাবিটি তারা জানাতে বাকি আছে এবং হাসনাত আব্দুল্লাহ এও কথা এ কথাও বলেছেন যে যদি পুলিশ কথা না শোনে শোনে যদি পুলিশ মানুষের পাশে না দাঁড়ায় এগুলো তো সব রাজনৈতিক বক্তব্য তাহলে আবারও পাঁচ আগস্টের সৃষ্টি করা হবে তাহলে তো বুঝতে পারলাম পাঁচ আগস্টের আগে পরে পুলিশকে কারা হত্যা করেছে শত শত পুলিশকে যদিও প্রকাশ্যের আগে শোনা গেছে বিএনপি জামাতের নেতাকর্মীরা দাবি পাল্টা দাবি করছে যে কারা পুলিশকে হত্যা করেছে স্বঘোষিত নিজেদেরকে খুনি হিসেবে আত্মপ্রকাশ করছেন বলছে যে আমি হত্যা করেছি আমাকে বলছেন আমি হত্যা করেছি পুলিশ হত্যার বিচার হবে না পুলিশ তাহলে কীভাবে কাজ করবে এই যে পুলিশের উপর আক্রমণ পাঁচ আগস্টের আগে পরে সাদে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে ভেঙে পড়ল তারপরে চেষ্টা করা হলো পুলিশের মনোবল ফিরিয়ে আনতে কাজ যোগ দেওয়ার জন্য সবাইকে বলা হলো এই পুলিশ আর কিভাবে কাজ করবে এবং এটাই চাওয়া হচ্ছে এই পুলিশ যাতে আর সক্রিয় না হয় তারা নতুন নতুন লোক নিয়োগ দেবে ছাত্রলীগ সন্ত্রাস করেছে চাঁদাবাজি করেছে দখলবাজি করেছে সত্য কথা ছাত্রলীগের উপরে মানুষ ক্ষুব্ধ হয়ে উঠেছিল সত্য কথা ছাত্রলীগ সন্ত্রাসী কার্যক্রমে জড়াত হেলমেট পরে পার্থক্য হচ্ছে তখন যেখানে সেখানে মব সৃষ্টি করা হতো না এখন হচ্ছে একের পর এক পার্থক্য এটুকুই ছাত্রলীগ হেলমেট পরে জনসভায় বা অন্য কোনো কিছুর উপর আক্রমণ করত আর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন অথবা এনসিপি নেতাকর্মীদেরকে হেলমেট পরতে হয় না তারা প্রকাশ্যেই বীর দর্পে চেহারা দেখিয়েই যেখানে সেখানে মব সৃষ্টি করতে পারছে মায়োলেন্স সৃষ্টি করতে পারছে যার তার উপর হামলা করতে পারছে দেশের গ্রামই গঞ্জের সব জায়গাতেই এখন আতঙ্ক সরকারি সংস্থা বিবিএস তারা অতি সাম্প্রতিক একটি জরিপ চালিয়েছে সেই জরিপে দেখা যাচ্ছে শহর এলাকার অর্ধেকের বেশি নাগরিক এখন প্রতিনিয়ত আতঙ্কের মধ্যে থাকেন তাদের এই সংখ্যাটি পঞ্চাশ দশমিক পাঁচ পাঁচ শতাংশ অর্ধেকের বেশি নাগরিক এমন আতঙ্কে রয়েছেন যে তারা তাদের অনেকে ঘর থেকে বেরোনোটাও নিরাপদ মনে করেন না এমনকি আট শতাংশ মানুষ তারা নিজের ঘরে থাকতেও সন্ধ্যার পরে নিজেদের ঘরে থাকতেও অনিরাপদ বোধ করেন এবং বাড়িঘর ভাংচুর চুরি ডাকাতি এসবের ভয়ে থাকেন একটা ব্যাপক অংশের মানুষ খোদ সরকারি সংস্থা তারাই জরিপে বলছে বুধবার চট্টগ্রামে বৈষম্যবোধী ছাত্র আন্দোলন এবং এনসিপি নেতা কর্মীরা যে সড়ক অবরোধ ঘন্টা পর ঘন্টা করে রাখলো জনভোগান্তি সৃষ্টি করলো তাদেরকে বোঝাতে গিয়ে অবরোধ তুলে নেওয়ার জন্য সেনা সদস্যদের যে অনুরোধ ছিল সেখানে সেনা কর্মকর্তাদের বলতে শোনা গেছে মাইকিং করতে শোনা গেছে আপনারা যা শুরু করেছেন তাতে মানুষের সমর্থন হারাবেন সমর্থন তো এই মুহূর্তে একেবারে তলানিতে গিয়ে পৌঁছেছে কেউ প্রকাশ্যে হয়তো তেমনভাবে প্রতিবাদ করতে পারছে না মানবাধিকার কর্মীরাও একেবারে চুপসে গেছেন কথিত সুশীল সমাজকে দেখা যাচ্ছে না অতএব মানুষ এখন ভিতরে ভিতরে খুব ধরছে এর ইসফ্লুন্ ছড়াতেও সম্ভবত সময় লাগার কথা নয় এর আগের অভিজ্ঞতা আমাদের বলে যেভাবে মব ক্রিয়েট করা হচ্ছে ডক্টর ইনুস সাহেব মনে করেছেন যে তাদের উপরে ভর করেই তিনি টিকে থাকবেন তার উপরে যে মব ভায়োলেন্স সৃষ্টি হবে না সেটি তিনি নিশ্চয়তা দিতে পারবেন তো ভালো থাকুন সবাই আল্লাহ হাফিজ